আসসালামু আলাইকুম। শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে কিভাবে আপনারা নরম তুলতুলে রুটি তৈরি করবেন সেটি আজকে আপনাদেরকে করে দেখাবো। কোনো রকম রুটি বানানোর ঝামেলা ছাড়াই খুব সহজে আপনারা ঝটপট এই রুটিগুলো তৈরি করে নিতে পারবেন। আজকের এই রুটিগুলো আমি শুকনো চালের গুঁড়া দিয়ে তৈরি করেছি। তো বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে কিন্তু খুব সহজে আপনারা রুটি না বেলে চালের গুঁড়া দিয়ে রুটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি পাঁচশো গ্রামের মতো চালের গুঁড়া নিয়েছি। এখানে আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়া নিয়েছি। তার সাথে আমি এখানে আধা কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এবার আমি এখানে গরম পানি দিব, তবে খুব বেশি গরম পানি না, আমি এখানে কুসুম গরম পানি দিব। তো পানিটাকে আমি একটু একটু করে দিয়ে মিশিয়ে নিব। তো এখানে অবশ্যই হালকা গরম পানি কিন্তু ব্যবহার করতে হবে, যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি। তো এই গুঁড়াগুলো ভালোভাবে ভিজার জন্য এখানে এরকম গরম পানি ব্যবহার করতে হবে। তো আমি এরকম পাতলা একটি বেটার তৈরি করে নিলাম। তো আপনারা বেটারের কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে বেটারটি কীরকম পাতলা হবে। তো আমি এরকম পাতলা বেটার তৈরি করে এগুলোকে আমি রেস্টে না রেখে সরাসরি নাস্তাগুলো বানিয়ে নিব। দিয়ে দিলাম আধা টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আপনাদের হাতে যদি সময় থাকে সেই ক্ষেত্রে আপনারা এই ব্যাটারটিকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিতে পারেন। তো আমি রেস্টে না রেখে সরাসরি রুটিগুলো তৈরি করে নিব। চুলায় একটা তাওয়া বসিয়ে আমি এখানে সামান্য একটু তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। এবার এখানে আমি একটি চামচ দিয়ে কিছুটা বেটার দিয়ে এভাবে ছড়িয়ে দিব। ছড়িয়ে আমি পাতলা রুটির মতো করে এরকম ছড়িয়ে দিলাম। যখন একটা পাশ হয়ে যাবে তখন আমি এটিকে উল্টে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি রুটিগুলোকে বানিয়ে নিব। তো কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি রুটিগুলোকে ভেজে নিচ্ছি। আমি এই রুটিগুলো তৈরি করার জন্য এখানে যে উপকরণগুলো যতটুকু নিয়েছি সেভাবে যদি আপনারা এই রুটিগুলো বাসায় এভাবে ট্রাই করেন তাহলে কেউ বুঝতেই পারবে না যে রুটিগুলো আপনারা না বেলে এভাবে লিকুইড do দিয়ে তৈরি করেছেন। তো খুবই পারফেক্ট এবং খুবই নরম তুলতুলে হয়েছে এই রুটিগুলো। আশা করছি রেসিপিটি দেখে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। রুটি না বেলেও যে এত সুন্দর রুটি তৈরি করা যায়, যারা বানিয়ে খেয়েছেন তারা এটি জানেন, আর যারা এখনও ট্রাই করেননি রেসিপিটি দেখে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আমি সবগুলো রুটি এখানে তৈরি করে নিয়েছি। একটি রুটি আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে। তো আজকের এই রুটিগুলো আমি এখানে মগজ ভুনার সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে এগুলোকে যে কোনো ধরনের সবজি ভাজি কিংবা মাংস ভুনার সাথেও পরিবেশন করতে পারেন। এতক্ষণের রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করছি।